গায়ে হলুদ শুভ দৃষ্টি মালা বদল হবে, সয় না দেরি ফুল সজ্জে পালা বদল কবে? আহা কি লজ্জা, মরি মরি কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না।
A few moments later.
Hey everyone, আসসালামু আলাইকুম। আমি সঞ্জনা। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, আর আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আর আজকে ছিল মামাতো বোনের আইবুড়ো ভাত। আর তোমরা যারা গ্রামে থাকো তারা তো অনেকেই জানো এই নিয়মগুলো, অনেক রকম নিয়ম থাকে গ্রামে। আর এদিকে ক্যামেরাম্যান চলে এসেছিলো ফটোশ্যুট করার জন্য। আর সব থেকে বড় কথা হচ্ছে আমি কোনো স্পেশালভাবে ব্লগ ভিডিও বানাইনি, এগুলো ছিল আমার ফোনে ছোট ছোট করে তোলা কিছু ভিডিও, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম। আর গ্রামে অনেক রকমের নিয়ম থাকে, সেই সমস্ত নিয়ম আমাদেরকে কমপ্লিট করতে হয়, তারপরে কোনো কথা হয়। আর এদিকে নিয়ম কমপ্লিট করার পর আর এদিকে ফটোশ্যুট করার জন্য ক্যামেরাম্যান একটু তাড়াতাড়ি করছিল, কারণ প্রচণ্ড পরিমাণে মেঘ করেছিল। তারপরে ফটোশ্যুট করতে করতে প্রায় অনেকটা বেজে গেছিলো, প্রায় 3টের মতো বেজে গেছিলো। আর এদিকে ফটোশ্যুট করা কমপ্লিটই হচ্ছিল না। তারপরে ফাইনালি ফটোশ্যুট করা কমপ্লিট হয়ে গেল। 2 দিন আগে এতটা পরিমাণে রোদ করেছিল, আর আজকে এতটা পরিমাণে বৃষ্টি হচ্ছে যে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। প্রচণ্ড পরিমাণ বৃষ্টি হচ্ছিল বাইরে, বৃষ্টির সাথে সাথে গাদা পাথর পড়েছিল। আর এদিকে ড্রেনটা একদম অজয় নদীর বানের মতো হয়ে গেছিলো, আমরা ভাবলাম বান চলে আসবে। তো আর বিয়ের ভিডিওটা আমি পরের পার্টে দেওয়ার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্তই, চলো আল্লাহ হাফেজ।